আগের ভিডিওতে আমি বলেছিলাম পাংচুয়েশন মার্কস কোনগুলো হয়, 7টা পাংচুয়েশন মার্কসের নাম লিখেছিলাম আর সেগুলোর মানেও বলেছিলাম। আজকের ভিডিওতে আমি ফুল স্টপের ব্যাপারে বলবো। যারা আগের ভিডিওটা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। দেখো, full stop। আগে আমি বোর্ডে কটা sentence লিখছি, তাতে তোমরা বলবে কোনটাই full stop হবে আর কোনটাই অন্য পাংচুয়েশন মার্কস বসতে পারে। What she is writing is a secret. দ্বিতীয় sentence হচ্ছে it is raining the whole day. আরেকটা sentence হচ্ছে you are not a cricket fellow. এবার তোমরা বলো এই তিনটে সেন্টেন্সের শেষে কোন চিহ্ন বসাতে হবে। যারা পারবে না তারা দেখে নাও। What she is writing is a secret, সে যা লিখছে সেটা গোপন কথা। এইখানে বসবে full stop. It is raining the whole day, সারাদিন বৃষ্টি পড়ছে। এখানেও বসবে full stop. You are not a cricket fellow, তুমি ক্রিকেট প্রেমী না। এখানেও বসবে full stop.
এবার এইটা কি ধরনের sentence যে এর শেষে full stop বসলো? এইটা কি ধরনের sentence যে এর শেষেও full stop বসলো? আর এইটাও কি ধরনের sentence যে এর শেষে full stop বসলো? তোমাদেরকে এটা বুঝতে হবে। এবার যারা একটু ইংরেজি পারো, যারা sentence নিজে থেকে বানাতে পারো, তারা একটু একটু বুঝতে পারবে যে এগুলোতে full stop ই বসবে। এবার একটা মেন কারণ আছে, সেইটা অবশ্যই জেনে রাখা উচিত। সেটা হচ্ছে তোমাদেরকে এই সেন্টেন্সগুলোকে চিনতে হবে। এটা কি ধরনের sentence হচ্ছে? এইটা হচ্ছে WH statement. অনেকে এই নামটা প্রথমবার শুনছো হয়তো। এবারে দ্বিতীয় সেন্টেন্সটা দেখো, it is raining the whole day. এটা হচ্ছে আফার্মেটিভ sentence। এই নামটা অনেকে শুনেছ। আর you are not a cricket fellow, এখানে নট আছে তাই এটা হচ্ছে নেগেটিভ sentence। এই নামটাও তোমরা শুনেছ, এইটা তোমরা প্রথমবার শুনছো। এবার দেখো full stop বসানোর নিয়ম কি, আমি সেটা বলে দিচ্ছি। দেখো full stop কোন কোন সেন্টেন্সে বসে? WH statement, WH statement থাকলে, আফার্মেটিভ sentence থাকলে আর নেগেটিভ sentence থাকলে, এই তিন ধরনের সেন্টেন্সের শেষে full stop বসাতে হয়। এটুকু নোট করে নাও। এরপর আমি বলবো তোমরা কি করে বুঝবে কোনটা WH statement হয়, কোনটা আফার্মেটিভ sentence হয় আর কোনটা নেগেটিভ sentence হয়।
আচ্ছা, এখানে বুঝে দিচ্ছি, তাহলে ভিডিওটা লম্বা হবে না। দেখো, তোমরা জানো বাক্যের শুরুতে সাবজেক্ট বসে, তারপরে হেল্পিং ভার্ব থাকে, তারপরে মেন ভার্ব থাকে, তারপরে অবজেক্টিভ পার্ট থাকে। এবার it is raining the whole day, এখন সারাদিন বৃষ্টি পড়ছে, এর মধ্যে নট নেই, এই নট নেই, আবার এটা কোনো প্রশ্নও হচ্ছে না, সেজন্য এইটা হচ্ছে হ্যাঁ সূচক বাক্য বা আফার্মেটিভ sentence. তাহলে যেটা আফার্মেটিভ sentence হয় তার শেষে full stop বসাতে হয়। আশা করি তোমরা এবার থেকে চিনতে পারবে আফার্মেটিভ sentence কোনটা। এবার দেখো নেগেটিভ sentence। আফার্মেটিভ সেন্টেন্সে যদি নট বসিয়ে দেওয়া হয় সেটা নেগেটিভ হয়ে যায়। এবার যে সেন্টেন্সে শুধু নট থাকবে তাতে শেষে full stop বসাতে হয়। আশা করি এবার থেকে নেগেটিভ সেন্টেন্সও চিনতে পারবে। এবার যদি এই আফার্মেটিভ সেন্টেন্সের শুরুতে কোনো WH word বসিয়ে দেওয়া হয়, WH word মানে যে ওয়ার্ডের সঙ্গে W আর H থাকে সেটা WH word হয়। এবার আফার্মেটিভ সেন্টেন্সের শুরুতে WH word বসিয়ে দিলে সেটা এই WH statement হয়ে যায়। মনে রাখবে যে WH word শুরুতে থাকলে সেটা প্রশ্নবোধক বাক্য হয়, যদি এই হেল্পিং ভার্বটা WH ওয়ার্ডের পরে থাকে তাহলে। কিন্তু যদি WH ওয়ার্ডের পরে সাবজেক্ট থাকে, তারপরে হেল্পিং ভার্ব থাকে, তারপরে মেন ভার্ব থাকে, সেটা WH statement হয়ে যাবে, তাতে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হয় না। আশা করি তোমরা এবার থেকে WH statement চিনতে পারবে। তাহলে এই তিন ধরনের sentence যদি তোমরা দেখতে পারো শেষে full stop বসিয়ে দেবে। I hope এই ভিডিও থেকে এই ভিডিও থেকে ফুল স্টপের ব্যাপারে জানতে পারলে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকি পাংচুয়েশন মার্কসের পরের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আর যারা degree change, voice change, narration change এগুলো শিখতে চাও, ন্যারেশন চেঞ্জের ভিডিও বানাইনি, degree change, voice change, tense, simple sentence, আরও অনেক চ্যাপ্টারের ওপরে ভিডিও বানানো হয়ে গেছে, তারা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখে ওই সাবজেক্টগুলো শিখতে পারো। আর ফুল স্টপের প্র্যাকটিস এক্সারসাইজ অন্য কোনো ভিডিওতে আমি পড়িয়ে দেবো। তোমরা নিজেদের বই থেকেও পাংচুয়েশন মার্কসের এক্সারসাইজগুলো সলভ করতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.